হাই, और वो ড্রেস হ্যাঁ, ড্রেস, এই ড্রেসটা অনেক বড় ছিল, মানে অনেকটাই বড় ছিল। আমি এতটাই পাকা, মানে আমি ওটাকে নিচটাকে কেটে আবার ডিজাইন বানিয়েছি যাতে ওটা সুন্দর করে একটু বাইরে, বাইরে মিনস এটা বাইরে পরা যাবে, বাট ওই যে এত বড় ঝালর ছিল, মানে আমি রাস্তা দিয়ে যাবো, লোকজন তো আমার জামা কাপড়ের উপর উঠে যাবে। আমি তো আর সেলিব্রিটি নয় ভাই, আমার জন্য কেউ বলবে সরে যাও সরে যাও। যাই হোক, এই ড্রেসটা আমি আজকে পরবো, কিন্তু ইসকা শুরু কাহা আর খতম কাহা পাতা নাই। দেখি, ও আচ্ছা, এই যে এত বড় বড়, মানে এখানে আমার মুখ ঢুকে যাবে। এটা হাতের, এটা হচ্ছে হাতের পোর্শন। এই কেমন ঝোলা ঝোলা লাগছে না? যাই হোক, এটা হচ্ছে সেই পোর্শনটা। তো এইটা ঝটপট আমি পরিনি। তো শুরু করা হবে আজকের এই মেকআপ। এত ঘটা করে আমি মানে কি বলবো সাজগোজ করার জন্য উঠে পড়ে লেগেছি, কিন্তু আদেও জানি না মেকআপটা কি হবে। তো যাই হোক, সবার ফার্স্ট আমাদেরকে দিতে হবে টোনার, সেটা যে কোনো সস্তা হলে হবে, আমি তো সস্তা জিনিসই ইউজ করি। সেকেন্ড হচ্ছে আমাদের অ্যালোভেরা জেল। আর অ্যালোভেরা জেলটা আমি যেটা ইউজ করতাম সেটা হচ্ছে পাতাঞ্জলি দাদুর মানে অ্যালোভেরা জেলটা ইউজ করতাম, সেটার সাথে আমার এখন ব্রেকআপ হয়ে গেছে, তাই এখন আমি হিমালয়াকে ধরেছি। তো হিমালয়াটা ভালো, মোটামুটি খারাপ নয়, সবই ভালো। অনেকে ময়শ্চারাইজার হিসেবে অনেক কিছু ইউজ করে, বাট আমার পার্সোনালি কোনো মতামত নেই, কারণ আমার কাছে টাকা নেই, আমার কাছে সস্তার জিনিস আছে, তাই আমার কাছে কোনো মতামত মানে মতামত বলছি, মতামতও নেই আমার কাছে। ভাই সস্তা প্রোডাক্টই ঠিক আছে। অ্যালোভেরা জেলের পর আমি দেবো হচ্ছে ফাউন্ডেশন। আর আমি ফাউন্ডেশন হিসেবে ইউজ করি হচ্ছে সুগারের ফাউন্ডেশনটা, যেটা আমার পক্ষে খুবই ভালো, এটা আমার স্কিন টোনের সাথে খুব ভালো শেডের যায়। তোমরা যেটা ইউজ করো তোমরা সেটা ইউজ করতে পারবে। বাট সত্যি কথা বলতে মেয়েদের মানে মেকআপের প্রোডাক্টের মানে প্রোডাক্ট যত হাই কোয়ালিটির কিনবে তত ভালো। আর অ্যাকচুয়ালি এটা তো পুরো ডাইরেক্ট আমাদের স্কিনে যাচ্ছে, তো স্কিনের আমি যতটা যতটা পসিবল হবে একটু দামি প্রোডাক্ট ইউজ করা ভালো। এরকম করে সারা গালে এরকম করে লেপটে নিতে হবে, ভালো করে আমি লেবড়ে নিয়েছি। আর আমি না কখনোই ওই ব্লেন্ডার ইউজ করি না, কারণ আমার পার্সোনালি ব্লেন্ডারের থেকে হাতে বেশি ভালো ব্লেন্ড করা যায় আর তুলিতে ভালো বেশি ব্লেন্ড করা যায়, তো সেই কারণে আমি তুলি দিয়েই করব। আমার তুলি যেটা খুবই সামান্য একটা প্রোডাক্ট, কিন্তু আমার কাজে খুব ভালো আসে। এই এরকম করে কেন করবো, লোকজন কিরকম ভিডিও করে না, এরকম সাং করে ঘুরে আসে, কি সুন্দর মেকআপ হয়ে যায়, তো আমি সাং করে এরকম দেবো। ব্যাস, ফাউন্ডেশনটা আমি ভালো করে লেবড়ে নিয়েছি। এবার আমি যেটা করবো সেটা হচ্ছে আই মেকআপ বাগেরা সমস্ত কিছু করতে হবে। যেহেতু আমি শর্ট ভিডিও নিচ্ছি তাই বট দুটো একসঙ্গে আমি অ্যাটাচ করতে পারবো না, আর আমি ভাই এত বড় লোক নই যে দুখানা ফোন লাগিয়ে আমি ভিডিও করব। তো যাই হোক, আমি একেবারে রেডি হয়ে এসে তোমাদেরকে আমি দেখাবো আমার লুক। এই হচ্ছে আমার আইশ্যাডো প্যালেট, যেটা আমি যত মেকআপ ভিডিও করি সমস্ত কিছু এইটা দিয়েই করি। আর একটা প্যালেট আছে, সেটা হচ্ছে এই দেখো মিনি একটা ছোট্ট প্যালেট। আরো একটা আমার প্যালেট আছে, বাট ওটা কোথায় রেখেছি এখন আমার খেয়াল আসছে না। বাট এটা দিয়ে আমি সমস্ত কিছু ব্লাশার বলো বা তোমার কি বলে ওটা, কি বলে ভুলে গেছি, যাই হোক সমস্ত কিছু আমি এটা দিয়ে করি। বড় প্রবলেম হচ্ছে এটা, Kangana Ranaut ওখানে ছিল চুলটা এরকম ঢিপি সিস্টেম, মানে সিস্টেম মানে ওখানে স্টাইলটা ছিল ওরকম, বাট আমার চুল তো মানে এইটুকু চুল, মানে আমার এইটুকু চুল দিয়ে আমি কি করে ওটা বানাবো? আর তার থেকে বড় কথা তারপরে এই সাইডে পালক আছে, পালক না আমি কালেক্ট করবো, বাট এরকম ঢিপি ও कैसे करे हम, ये প্ল্যান বিলকুল भी ফেল হ্যায়। সো ফাইনালি আমার মেকআপ লুক কমপ্লিট, একদম পুরোই কমপ্লিট হয়ে গেছে। বাট ব্যাপারটা হচ্ছে মানে আমি দেখেছি একটা জিনিস আর আমার কাছে পৌঁছেছে আর একটা জিনিস। অ্যাকচুয়ালি আমি পুরো চেষ্টা করেছি বাট হয়নি, কি আর করা যাবে। প্রথম কথা আমার হেয়ার যেহেতু ছোট সেই কারণে ওই স্টাইলটা আমি করতে পারিনি। দু নম্বর হচ্ছে আমার ড্রেস, মানে এই ওখানে ড্রেসটা ছিল এরকম সরু একটা ফিতেওয়ালা, বাট আমি পরেছি একটু ভরা গলা টাইপসের, বাট কি আর করা যাবে, এটা আমার ব্যাড লাক। আর ওখানে ছিল একটা নিউড লিপস্টিক, বাট আমি একদম লাইট একটা গ্লিটারের শেড ইউজ করেছি, because skin dark colour হলে না আমরা যদি মানে নিউড শেড দিই বাজে লাগবে একটা দেখতে। তো কি আর করা যাবে, সোচা এক হুয়া এক আর अभी हो रहा है কুছ এক। বেশি কথা না বলে আজকের ভিডিওটা আমি এখানেই স্টপ করবো, because ये প্ল্যান বিলকুল भी ফেল হো গয়া, ক্যা কর সকতে হাম। তো তোমরা কি করবে, প্লিজ কেউ বাজে কমেন্ট করো না, because I know এটা ভালো হয়নি, বাট I will try. তোমরা আমাকে কমেন্ট করতে পারো যে আমি কোন লুকটা করবো কি না করবো, তোমরা কমেন্ট করতে পারো, I will try my best. কারণ লাইফে তুমি যে কিছু মানে যা কিছুই করতে যাও সে জায়গাতে তোমাকে ঠোকর খেয়ে পড়তে হবে, এটা জানা কথা। তো সত্যি কথা বলতে কখনো কখনো নিজের কপালের ওপর ডিপেন্ড করে, আর কখনো কখনো এটার উপর ডিপেন্ড করে। जो कि मेरे इन दो चीज मेरे पास नहीं है, पर क्या कर सकते हैं, ऐसे ही चलाना पड़ रही है। আমার হিন্দি কি আর বলবো, ম্যানেজ করে নাও। যদি হোক আজকের ভিডিও এইটুকুনি, দেখা হবে তোমাদের নেক্সট কোনো ভিডিওর সাথে, নেক্সট কোনো একটা নতুন সুন্দর একটা ভিডিও যেটা করার আমি চেষ্টা করবো। তোমরা কি কি ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো হবে না, যাই হোক তাও বললাম। আর সবাইকে টাটা।